প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। আমি তোমাদের জহিরুল স্যার। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে তোমাদের গণিত বইয়ের অধ্যায় বীজগাণিতিক রাশির সমীকরণ এর অনুশীলনীর 3 নম্বর অঙ্ক থেকে শুরু, কারণ আমরা গতদিন বাকি দুইটি করতে পেরেছিলাম। তো 3 নম্বর অঙ্কে যে প্রশ্নটা আছে আশা করি তোমরা সেটা পড়েছো। প্রশ্নটা আমি তোমাদের জ্ঞাতার্থে আরেকবার জানাচ্ছি, তোমরাও খেয়াল করো। একটি আয়তাকৃতি ঘরের মেঝের ক্ষেত্রফল 132 বর্গমিটার। মেঝের দৈর্ঘ্যকে 6 মিটার কমালে, দৈর্ঘ্যকে 6 মিটার কমালে ও প্রস্থকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ কত? খুব ভালো করে খেয়াল করো, অঙ্ক করার সময় তোমরা যে জিনিসটা খুব মনোযোগ দিয়ে দেখবা সেটা হচ্ছে অঙ্কে কি কি দেয়া আছে, কি বলা আছে, শর্তগুলো দেখবা আর কি বের করতে হয়েছে বলা হয়েছে সেটা একটু বোঝার চেষ্টা করবা। বলছে আয়তাকৃতি ঘরের ক্ষেত্রফল, সেটা দেয়াই আছে। আর হচ্ছে মেঝের দৈর্ঘ্যকে 6 মিটার কমালে, কিন্তু দৈর্ঘ্য কত সেটা কি বলছে? বলেনি। এবং প্রস্থকে দ্বিগুণ করলে, প্রস্থ কি বলছে? বলেনি। ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ কত? তাহলে আমরা একটা কাজ করি, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে, যা বের করতে হবে তা আগেই ধরে নেই। যেহেতু আমরা বীজগাণিতিক অধ্যায় করতেছি, আমরা বীজগণিতের সমীকরণের মাধ্যমেই করতে হবে, বুঝে যাচ্ছে। তাহলে আমরা এখন যেটা করব, মনে করি দৈর্ঘ্য x metre আর প্রস্থ y metre. তো দৈর্ঘ্য প্রস্থ আমরা যে ধরলাম, তাহলে আমরা কি দুইটা শর্ত দেওয়া আছে, শর্ত মতে ক্ষেত্রফল দেওয়া আছে না, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল না, তোমরা ভালো করে জানো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এক্স ওয়াই সমান সমান কত হবে? 132 বর্গমিটার। আর এটাকে আমরা দিব একটা 1 নং সমীকরণ, যেহেতু সমীকরণ সমাধান করেই করতে হবে। পরবর্তীতে আমাদের কাছে শর্ত দেওয়া আছে হচ্ছে মেঝের দৈর্ঘ্যকে 6 মিটার কমালে, মেঝের দৈর্ঘ্যকে 6 মিটার কমালে, তাহলে আমার কাছে এখন দৈর্ঘ্য আছে কত? X metre. তাহলে মেঝের দৈর্ঘ্যকে আমরা যদি 6 মিটার কমাই, দ্বিতীয় শর্ত মেঝের দৈর্ঘ্যকে দৈর্ঘ্য x metre 6 metre কমালে মাইনাস করতে হয়, তাই না? আচ্ছা, কমালে ও প্রস্থকে দ্বিগুণ করলে, প্রস্থকে দ্বিগুণ করলে, আচ্ছা গুণ প্রস্থ ওয়াই, ওয়াইকে দ্বিগুণ করলে তার মানে হচ্ছে 2y করলে, তাহলে কি হবে? ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে, তাহলে একই ক্ষেত্রফল হবে কত? 132। তাহলে এটাকে এই 2 নং সমীকরণ। এখন এই দুটি সমীকরণ থেকে আমরা কি করব? এক্স এবং ওয়াই এর মান বের করব। তো আসো আমরা এই দুটো সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর মান বের করার জন্য চেষ্টা করি। এখানে আমরা 2 নং সমীকরণ নিয়ে কাজ করি। সমীকরণ হতে পাই পাই 2 নং সমীকরণে কি বলছে, x minus 6 into 2y equal 132। তাহলে এখানে 2xy minus 12y সমান সমান 132। আমরা নতুন একটি সমীকরণ পেয়ে যাচ্ছি, নতুন একটি সমীকরণ পেয়ে যাচ্ছি, যে সমীকরণে আমাদের কাছে কি আছে, 2xy minus 12y সমান সমান 132 আসতেছে। এখন আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা x এবং y এর মান বের করব। আচ্ছা তোমরা বলো তো, যদি আমরা এক নং সমীকরণে এক্স ওয়াই এর যে মান সেটা এখানে বসাই দেই, বসানো যাবে না? তাহলে আমরা কি ওয়াই এর মান পেয়ে যেতে পারি না? ওয়াই এর মান পেতে পারি। তাহলে আমরা একটা কাজ করি, পরবর্তী লাইনে এক্স ওয়াই এর মান 132 বসালাম, মাইনাস 12y সমান 132 পেলাম। এখন এই লাইন পরবর্তীতে আমরা এখানে করছি, দেখো পরবর্তী লাইন আমরা ওখানে নিয়ে যাচ্ছি, কি আছে দেখো তো, আমি এদিক থেকে বলছি, মনোযোগ দাও। 2 into 132, 2 into 132, তার মানে গুণ করলে কত হবে? গুণ করে দেখি, 2 ইন্টু 132 হচ্ছে 264 বা 264, 264 ইকুয়াল মাইনাস 12y, আর এই দিকে ছিল 132, সেটা লিখলাম। তো এখন আমাদের পরবর্তী ক্যালকুলেশন কি হবে? আমাদের দরকার ওয়াই এর মান, অর্থাৎ ওয়াইটা হচ্ছে এখানে কি প্রস্থ, আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ বের করব। তো ওয়াই এর মান বের করার জন্য আমরা এই যে সংখ্যার ভ্যালুগুলো সবগুলো একদিকে নিয়ে যাব, মাইনাস 12y সমান সমান 132 মাইনাস 264। তো আমরা ভালো করে জানি এই যে মাইনাস 12y এই পাশে চলে আসলে কি হবে, ভাগ হবে, আর মাইনাস 132 থেকে 264 গেলে মাইনাস 132ই আসবে। তো মাইনাসে মাইনাসে কী হবে, বাদ যাবে, মাইনাস 1 দ্বারা গুণ করলে উভয় দিকে উপরে নিচে, আর 12 দিয়ে যদি আমি 132কে ভাগ করি কত হবে, 12 একে 12, 12 একে 12, 11 12 গুণ করলে 132 হবে। এক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ছাড়া কীভাবে করবা দেখো, আমি 12 দিয়ে কাকে গুণ ভাগ করলাম 132, এটা হয়েছে কিনা তোমাদের একটা পরীক্ষা করা দরকার আছে না, এটা তোমরা ক্যালকুলেটর ছাড়াই করতে পারবা এবং দুই অঙ্কের গুণ এক লাইনে করতে পারবা একেবারে কম সময়ের মধ্যে। সেটা কীভাবে দেখো, আমি একটু পরীক্ষা করবো যে 12 আর 11 গুণ করলে আসলে 132 হয় কিনা। দেখো 12 গুণ 11, 12 গুণ 11 এক লাইনে গুণ করতেছি, দেখো উপরে নিচে গুণ করো 2 একে 2, এরপর কোনাকুনি গুণ করো 1 একে 1, আবার এই কোনাকুনি গুণ করো 1 একে 2 একে 2। আমার মার্কার একটু ডিস্টার্ব দিচ্ছে, আমরা নতুন মার্কার নেওয়ার চেষ্টা করতেছি।
তো এখানে খেয়াল করো, উপরে নিচে গুণ করলাম 2 একে 2, মার্কারে আসলে ডিস্টার্ব, একটু অপেক্ষা করি। তো তোমাদেরকে যেটা বলছিলাম, আমরা চেক করতেছি যে 12 আর 11 গুণ করলে আসলে 132 হয় কিনা। তাহলে দেখো এক লাইনে কীভাবে গুণ করবো, উপরে নিচে 2 একে 2, কোনাকুনি গুণ করো 1 একে 1, আবার এই কোনাকুনি গুণ করো 2 একে 2, 2 আর 1 3, 3 বসালাম, আবার উপরে নিচে গুণ করো 1 একে 1। দেখো এক লাইনে আমরা দুই অঙ্কের গুণ করে ফেলছি, আমাদের অঙ্ক ক্যালকুলেশন ঠিক আছে, উত্তর 132 হচ্ছে, তাই না? তাহলে ওয়াই এর মান পেলাম আমরা কত? 11। এখন ওয়াই এর মান 11 মানে হচ্ছে কি, ওয়াইটা কি প্রস্থ, ওয়াইটা কি প্রস্থ, সুতরাং আমরা লিখব প্রস্থ ওয়াই সমান 11 মিটার। এবার আসো আমাদের দৈর্ঘ্য লাগবে। এখন ওয়াই এ ইকুয়াল 1 কত নংয়ে আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো, কত নংয়ে বসাই? 1 নংয়ে 11, 1 নং সমীকরণে বসাই। তাহলে 1 নং সমীকরণে বসালে কি হবে, 1 নংয়ে আছে এক্স ওয়াই সমান সমান কত? 132। তাহলে এক্স ওয়াই এর মান কত? ওয়াই এর মান 11 সমান সমান 132। তাহলে 11টা এই পাশে নিয়ে আসলে কি দিক পরিবর্তন করলে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা 11 দিয়ে 132কে ভাগ করব, কত হবে বলো তো? 12 হবে। আমরা একটু আগে সেটা করলাম। তাহলে সুতরাং দৈর্ঘ্য এক্স সমান 12 মিটার। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেছে, আমরা অ্যান্সার পেয়ে গেছি কি, দৈর্ঘ্য কমা প্রস্থ কত? দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার আর প্রস্থ হচ্ছে 11 মিটার। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আর তোমরা দেখো আমরা বীজগণিতের মাধ্যমে প্রথমে সমীকরণ গঠন করছি এবং এই সমীকরণের মাধ্যমে শর্ত দিয়েই সমীকরণ গঠন করছি, অঙ্কে উল্লেখ করা আছে যে শর্ত সেটা দিয়েই এই সমীকরণ গঠন করার মাধ্যমে আমরা প্রথমে এখানে দেখো দুইটা চলক হয়ে গেল না, এক্স ওয়াই, দুইটা চলকের মান বের করছি, আর এই দুইটা চলকই একটা হচ্ছে দৈর্ঘ্য একটা প্রস্থ। তার মানে আমাদের অধ্যায়ের যে নাম বীজগাণিতিক রাশির সমীকরণ, তাহলে বীজগাণিতিক রাশিকে আমরা সমীকরণের রূপ দিলাম, সমীকরণ সমাধান করলাম এবং আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেলাম। আমরা এভাবে সমাধান করতে পারি। আমরা পরবর্তীতে অঙ্কতে যাব, তার আগে আশা করি এটা তোমরা তুলে নিবে। সকলের মঙ্গল কামনা করছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।